সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার বিজেপি নেতা বিকাশ সিং, গ্রেপ্তার তৃণমূল নেতা উত্তম সর্দারও। আমাদের জোর করে ফাঁসানো হচ্ছে, বিস্ফোরক দুজনেই। আদালতে ঢোকার সময় মন্তব্য। মিঠুন চক্রবর্তীকে দেখতে হাসপাতালে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ব্রেন স্ট্রোক হওয়ার পর হাসপাতালে ভর্তি মিঠুন চক্রবর্তী। শনিবার সকাল 9:40 নাগাদ তাকে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই বর্তমানে আইসিইউতে রয়েছেন তিনি। রাজনীতি আমি ছাড়তে চাইলেও আমাকে রাজনীতি ছাড়বে না, এমনটাই বললেন দেব। 2024-এর নির্বাচনে ঘাটাল থেকে প্রার্থী হতে পারেন দেব। সিপিএম এর থানা ঘেরাও কর্মসূচি। সন্দেশখালীর ঘটনার পর গ্রেপ্তার করা হয় সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে এবং তারপরেই সিপিএম এর পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। ড্রোন পড়ে থাকতে দেখা নিয়ে মালদহের শাহপুর গ্রিন ভ্যালি সোসাইটিতে আতঙ্ক ছড়ায়। ড্রোনটিকে উদ্ধার করে মালদহ থানার পুলিশ। ড্রোনটি এলো কোথা থেকে এবং কেই বা তার মালিক, সেই খোঁজ করছে পুলিশ। সন্দেশখালীর ঘটনা নিয়ে পথ অবরোধ বিজেপির। উত্তর কলকাতা বিজেপির নেতৃত্বে হয় এই বিক্ষোভ। মা ফ্লাইওভারে উঠে গেল অজ্ঞাত পরিচয়ের যুবক। পুলিশ এবং দমকলের সহযোগিতায় নিচে নামিয়ে আনা সক্ষম হয়েছে সেই যুবককে। তমলুকের ঐতিহ্যমণ্ডিত বর্গভীমা মন্দিরে মায়ের দর্শন এবং পুজো করে সবার মঙ্গল কামনা করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শ্বশুরবাড়িতে স্ত্রীকে ছুরি দিয়ে কোপ স্বামী। স্ত্রীর শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। স্বামী সহ পরিবারের চারজন পলাতক। স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল স্ত্রী। তৃণমূলের বিরুদ্ধে বার্ধক্য ভাতা নিয়ে নেওয়ার অভিযোগ। বিজেপি করার অপরাধে 65 বছর বৃদ্ধের বার্ধক্য ভাতা তুলে নিচ্ছে তৃণমূল। দক্ষিণ 24 পরগনার বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। অভিযোগ অস্বীকার তৃণমূলের।